এরকম ঝরঝরে sabur polao যদি উপোসের দিন হয় তাহলে উপোস থাকতে সমস্যা কোথায়? অনেকেই আছে অসুস্থতার কারণে নির্জলাভাবে উপোস থাকতে পারে না, তো তাদের জন্য এই রেসিপিটা একেবারেই পারফেক্ট। নমস্কার, আমি নীলিমা, আপনারা দেখছেন NP testy food. তো চলুন বন্ধুরা, খুব সহজে মাত্র পাঁচ মিনিটের মধ্যে ঝরঝরে সাবুর পোলাওর এই রেসিপিটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, সাবুদানার ঝরঝরে পোলাওর এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে এক বাটি মতো sabudana নিয়ে নিয়েছি। সাবুদানাগুলোকে ভালোভাবে ধুয়ে তারপর ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এই সাবুদানার খিচুড়ির ঝরঝরে করার একটাই টিপস, সেটা হলো ভিজিয়ে রাখা। ভিজিয়ে রাখাটা যদি পারফেক্ট হয় তাহলে এটা ঝরঝরে হয়ে যায়। তো আমি এখানে এক কাপ সাবুদানাকে ভালোভাবে ধুয়ে তারপর ভিজিয়ে রেখেছিলাম, আর এতে জল দিয়েছিলাম। sabudana যতটা জলের লেভেলটা ঠিক ততটাই ছিল, একদম সাবুদানার লেভেলে জল দিয়ে দিয়েছিলাম। তারপর দুই থেকে তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। দু থেকে তিন ঘন্টা পর জল থেকে জলটাকে ছেঁকে ফেলে দিয়ে তারপর একটা থালায় একটু মেলে রেখেছিলাম, যাতে করে এর থেকে এক্সট্রা জল শুকিয়ে যায়। আর এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি, আপনাদের কাছে যে সবজি থাকবে সেটাই নিতে পারেন। তো আমি এখানে ফুলকপি, বিনস, টমেটো, ক্যাপসিকাম, মটরশুঁটি এবং গাজর নিয়ে নিয়েছি। আর সমস্ত সবজিগুলোকে কিন্তু খুবই ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছিলাম কাজু এবং কিশমিশ, যেটাকে জলের ভেতর ভিজিয়ে রেখেছিলাম। আর এই ছোটো বাটিতে আছে দুটো কাঁচা লঙ্কা কুচি এবং কারি পাত্তা। এরপর সবার প্রথমে প্যানে একটু জল দিয়ে এর ভেতরে সবজিগুলোকে সেদ্ধ হতে বসিয়ে দেব। দু থেকে তিন মিনিটের মধ্যেই এই সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে, কেননা সবজিগুলোকে খুবই ছোটো ছোটো করে কেটে নেওয়া আছে। দু মিনিটের মতো সব সবজিগুলোকে সেদ্ধ করে নেব। এখানে শুধু ক্যাপসিকাম আর টমেটোটা দিইনি, বাকি সব সবজিগুলো কিন্তু দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, এখানে দু মিনিট হয়ে গেছে, জলটা ভালোভাবে ফুটতে শুরু করেছে এবং সবজিগুলোকেও কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। প্রায় এইটি পারসেন্ট পর্যন্ত সেদ্ধ হলেই চলবে। এইবার এই সবজিগুলোকে আমি জল ঝরিয়ে একটা সেকনিতে রেখে দিয়েছি। এরপর ওই প্যানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ঘি। ঘিটা মেল্ট হয়ে গেলে এর ভেতরে দিয়ে দেবো গোটা জিরে, কারি পাত্তা এবং লঙ্কা কুচি। এরপর এর ভেতরে দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামগুলোকে একটু নাড়িয়ে নিয়ে তারপর এর ভেতরে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো আর ক্যাপসিকাম অল্প একটু সফট হয়ে এলে এর ভেতরে দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা সবজিগুলো। সব সবজিগুলো ঘি এবং বাকি সবজির সাথে ভালোভাবে মিলিয়ে নেব। তারপর এর ভেতরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, এটা সন্দপ লবণ যেটা উপোসের দিন খাওয়া যায়। আর দিয়েছি হাফ চামচের মতো গোলমরিচের পাউডার। সব কিছুকে ভালোভাবে মিনিট খানেকের মতো নাড়াচাড়া করে নেব। যেহেতু আমাদের সব সবজিগুলো আগে থেকে সেদ্ধ করা ছিল, সেজন্য রান্না করতে কিন্তু একেবারেই সময় লাগবে না। মিনিট খানেক নাড়িয়ে নেওয়ার পর এর ভেতরে দিয়ে দেবো আগে থেকে ভিজিয়ে শুকিয়ে রাখা সাবুদানাগুলো। সাবুদানাগুলো দিয়ে সব সবজির সাথে ভালোভাবে মিলিয়ে নিতে হবে।
আর সাবুদানাগুলোর কালার যখন একটু চেঞ্জ হয়ে আসবে, প্রায় দু মিনিটের মধ্যে কিন্তু এই সাবুদানার কালার চেঞ্জ হয়ে আসবে, তখনই বুঝে নিতে হবে এটা কিন্তু পারফেক্টলি রেডি। নামানোর আগে এর ভেতরে দিয়ে দিতে হবে ভিজিয়ে রাখা কাজু কিশমিশ এবং হাফ চামচের মতো ঘি। সব কিছু ফাইনালি একবার মিলিয়ে নিলেই আমাদের সাবুদানার ঝরঝরে পোলাও বা খিচুড়ি কিন্তু একেবারেই রেডি। উপোসের দিন খুব সহজে এই রেসিপিটি মাত্র পাঁচ মিনিটে বানিয়ে খাওয়া যেতে পারে। শুধু দু থেকে তিন ঘন্টা আগে সাবুদানাগুলোকে ভালোভাবে ভিজিয়ে নিতে হবে। আর এই সাবুদানার পোলাও বলুন বা খিচুড়ি, এর টেস্টটা এতটাই সুন্দর আসে, উপোস থাকার প্রয়োজন পড়বে না, এমনিই কিন্তু মাঝে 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 বাড়িতে বানিয়ে খাওয়া যেতে পারে। তো বন্ধুরা, আজকে এই ঝরঝরে সাবুদানার পোলাওয়ের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। আর আজকের এই ভিডিওটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন। বন্ধুরা, আজকের মতো তাহলে আমি এখানেই বিদায় নেব। আবারও ফিরে আসব একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।